নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। গল্পের নাম লোলিটা, লিখেছেন শ্রীমতী বাণী রায়। তাহলে শুনতে থাকো গল্পটা। গল্পের নাম লোলিটা। লোলা সময় পায় না মোটে। একদা নিম্নবিত্ত পিতার সন্তান রুমে সে যখন জন্মগ্রহণ করেছিল তখন তার নাম ছিল লীলা। একটু বড় হবার সঙ্গে সঙ্গে সে দেখল পিতার বাড়ি ও গাড়ি। ইংরেজি স্কুলে ভর্তি হয়ে নামটি পাল্টালো সে, নাম রেখেছে লোলা। লোলা নামানুযায়ী কর্ম হলো। জীবনের বিন্যাস ওই নামেরই পাকে পাকে। যেমন আধুনিক ইঙ্গবঙ্গ তরুণী দেখা যায় সমাজের উচ্চ স্তরে, তেমনি দেখা দিল লীলা লোলা রূপে। এমএ পাশ করে সে বসল বাড়ি আলো করে। বর্তমান যুগ পরিধিতে সাধারণ এমএ পাশের মূল্য এত অধিক নয় যে বিশেষ উচ্চ পদ লাভ হবে। তাই লোলা গৃহে বসে পুরোপুরি সোসাইটি গার্ল হলো। তবু লোলা সময় পায় না। নিদ্রাভঙ্গ ৮টার পরে, চা, সংবাদপত্র ইত্যাদি ৯টা পর্যন্ত। অতএব সুদীর্ঘ স্নান পর্ব, তারপরে প্রায়শ শপিং বা বন্ধুবান্ধব, কিঞ্চিত সমাজসেবামূলক কাজকর্মের প্রস্তুতি ও আয়োজন। এর মধ্যে টেলিফোনে কথা বলা, চিঠি লেখা আছে। ১টায় লাঞ্চ, ৩টে পর্যন্ত অন্য প্রোগ্রাম না থাকলে বিশ্রাম। তখন বিউটি স্লিপ ও নভেল পাঠ। সন্ধ্যা প্রত্যহ রঙিন। নিদ্রা প্রায় ১টা রাত্রি। এমন করে দিন কাটে। বসন্ত দিনে ফুল ফোটা শেষ হয়। প্রথম গ্রীষ্মে ফুল ঝরে, কিন্তু আকাশে নামে না আষাঢ়। কোনো ভোজের আসরে একজন তরুণ সাংবাদিকের সঙ্গে আলাপ হলো। নাম হলেও ঠিক ওই সার্কেলের লোক নয় সে ব্যক্তি। গেঁয়ো স্বাদ গায়ে মাখা। অল্প বয়স তার, লোলার থেকে অবশ্যই ছোট। চোখে গভীরতা, অধরে তারুণ্য, প্রশস্ত ললাটে তার এখনও দীপ্তির ছাপ। প্রত্যেক দিনের একঘেয়েমির মধ্যে পথ চলার আঘাতে সে দীপ্তি নিশ্চিহ্ন হয়ে যায়, যাবেও একদিন। খাবার টেবিলে ভয়ে ভয়ে চলছে সে। এদিক ওদিক চেয়ে আনাড়ি হাতে মাছের ছুরি, মাংসের ছুরি বেছে সন্তর্পণে তুলছে। সামনে তার জীবন্ত আধুনিকতা লোলা রায়।
ফ্রুট স্যালাডে চামচ ডুবিয়ে লোলা স্থির সোজা লক্ষ্যে তাকালো তার দিকে। সারাক্ষণ ওই দুটি চোখের লক্ষ্য হয়েছিল লোলা। এবার লক্ষ্যকে লক্ষ্যভেদ করল। লোলা পুরুষ দৃষ্টি পূজায় অভ্যস্ত, কারণ রূপ না থাকলেও দীপ্তি ছিল লোলার। কিন্তু সেই পূজা শাসিত রূপে প্রকাশ। পূজার যুগ চলে গেছে এখন, তবু বহু যুগের ওপার থেকে চিরন্তন পূজা বিংশ শতাব্দীর জর্জরিত বক্ষে ফিরে এলো বুঝি। খাবার পরে পানীয় গ্লাস হাতে পায়ে পায়ে চলে এলো তরুণ। চেখে চেখে সুরাপানের মতো কাঁপতেন নয় সে, একটু একটু করে চুমুক দিচ্ছে। অথচ ঈষৎ হলুদ পানপাত্রের ওপরে চোখে তার নীলাভ আকাশ, সেখানে ছায়া পড়েছে লোলার। কৃষ্ণাভ বাদামি চুলের গোছা আস্তে আস্তে রূপালি হাত দিয়ে পাণ্ডু ডালিমের মতো কপালের পাশ থেকে সরালো লোলা। সোফায় হাত রেখে বলল, বসুন না। গ্লাস নামিয়ে রেখে সংকুচিত তরুণ সন্তর্পণে লোলার পাশে বসল। চুল তার এখনও আঙুরের গুচ্ছের মতো। বাতাস বইলে হয়তো সেই চুলের বাসা এলোমেলো হয়ে যায়, হয়তো বা সেখানে পলাতক কোনো পাখি নামতে পারে। চুলের আড়ালে চঞ্চু তার ডুবে যায়, আবার পাখির বাসা সেখানে বাঁধা হয়। শীতের দিনে সে ধুতি পাঞ্জাবি পরে এসেছে। একটা হলুদে শাল পিঠের ওপর এলানো। শালের গাঢ় বাদামি রঙের লাল কাজগুলো এখন উজ্জ্বল নয় আর, হয়তো অনেক দিন আগের বস্তু। লোলা চোখ নামিয়ে বসে রইল। গাঢ় ছাই রঙের শাড়িটি টেনে কাঁধের ওপরে দিয়ে নামিয়ে আনল। হঠাৎ বুঝি শীত শীত করছে। চোখের পল্লব দীর্ঘ লোলার, কিন্তু এখন সেখানে অন্ধকার ছায়া। জীবনে বুঝি বিষাদ ওর চোখের পল্লবগুলো অমন কালো করেছে। আপনার পুরো নামটা জানতে ইচ্ছে হয়। আমার নাম লোলা রায়। সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে যেন গান বেজে উঠল। তরুণের কণ্ঠে সুর জেগে উঠল ঘরের সামান্য সাধারণ পরিবেশে। সেই সুর হ্যাট র্যাকে, সেই সুর ডিভানের গায়ে। লোলা, বাহ বাহ, লোলা, লোলা, লোলিটা। লোলা চমকিত হল। নবকভের নায়িকার সঙ্গে তার নামের মিল আগে কেউ দেখেনি। টুকটুক পিয়ানোর ঝঙ্কারের মতো টুকটুক করে আলগা আলগা সুর বেজে বেজে একটা গান আবার লোপ হয়ে গেল। তারই রেশ বাজতে লাগলো এখানে ওখানে। পার্ক স্ট্রিটের রেস্তোরাঁয় বসে লোলা বলে উঠল, কেন যে চা খাওয়াতে নিমন্ত্রণ করলেন বুঝলাম না। কাঁপা ভাঙা গলায় সম্বরণ বলল, ইচ্ছে হয়েছিল তাই। চা ঢেলে নিয়ে বাঁ হাতে স্যান্ডউইচে কামড় লাগালো লোলা। আস্তে ফুল কাটা রুমাল বার করে ঠোঁট মুছল। ঠোঁটের রং আর নখের রং ডালিম ফুলি। আজ শাড়িখানাও তার জয়পুরি। হালকা রঙের ডালিম সে শাড়ির গায়ে গায়ে ফেটেছে। নিজের নিবন্ধ দিনে একটা রঙের পার বসাতে চেয়েছে লোলা। অনেক দেখার শ্রান্তিতে শ্রান্ত চোখের তারায় রং জ্বালার বাসনা তার। আপনার পরিচয়ের মধ্যে জানলাম শুধু আপনি দিগন্তপত্রে আছেন। ওই সমস্ত পার্টিতে আমি যাওয়ার ছাড়পত্র পাই না। সেদিন হঠাৎ ওপরের সকলেই অন্যত্র আবদ্ধ ছিলেন, তাই আমাকে যেতে হলো। বাঁকা চোখে চেয়ে দেখল লোলা। বেশভূষায় সাধারণ ছাপ। এত দামি চা করে ডাকা তার পর্যায়ের লোকের পক্ষে উচিত হয়নি। এ কে? উদ্বাস্তু বামন কিংবা চালিয়াত? অস্বস্তি বোধ হতে লাগল। মিথ্যাবাদীর কপট পরিচয়ে ও কি লোলার সমাজ পরিধির দিকে হাত বাড়াচ্ছে? কিন্তু লোকের অন্য পরিচয়ও তো থাকে। লোলা কথা টেনে নিয়ে গেল। কি পরিচয় চান আপনি? হাসি মুখে সম্বরণ জিজ্ঞাসা করল। পরিচয় সামাজিক আছে, পারিবারিক আছে, সাংস্কৃতিক আছে। সামাজিক নিম্ন মধ্যবিত্ত, ভীরু গলায় বলে চলল সম্বরণ। পারিবারিক বিরাট একান্নবর্তী পরিবারের ছেলে। একান্নবর্তী পরিবারের নাম শুনে আজকাল লোকে ভয় পায়। সাংস্কৃতিক বিশেষ কিছুই নয়। আপনার কাছে মিথ্যা বলবো না, এমএটা পাশ করিনি, তবু তো আপনাকে খুঁজে বার করলাম। এ কি ভাষা? সোজা সহজ, কিন্তু দৃঢ় প্রত্যয়শালী। বিমানা হয়ে লোলা ছোট টেবিলটায় চোখ নামিয়ে রইল। নবকভের লোলিটা সে নয়, হবেও না কোনোদিন। তরুণ কিশলয় বয়স বহুদিন পার হয়ে গেছে। পাপের হস্তলিপি হয়ে কালের বুকে ফুটে উঠতে সে সুযোগ পায়নি। সাধারণ নারীর যা চাহিদা তারও তাই। ইতস্তত করে সে বলল, বাড়িতে কে কে আছেন? মা, দাদারা, কাকারা আর আমি। সকলেরই নিজস্ব একটা করে ইউনিট আছে। বাবা মারা যাওয়ায় মা ইউনিট ভ্রষ্ট। আপনার? সাগ্রহে লোলা প্রশ্ন করল। আমার ইউনিটে আমার স্ত্রী আর ছোট মেয়েটি। পিয়ানোর কর্ড এবার ভাঙা সুরে শেষ হলো।
তবু তো লোলা, লোলিটা, আমার স্বর্গ ও নরক, আমার পাপ, আমার মুক্তি। দিনগুলো লোলার বিরক্ত হয়ে ওঠে। কি করে সে বোঝাবে সম্বরণকে তার সময় নেই? খেলাধুলার দিন তার শেষ হয়েছে। যেখানে পরিণতি নেই সেখানে লোলা আর সময় কাটাতে পারে না। সম্বরণের ডাকার বিরতি নেই। টেলিফোনে সে শতবার ডাকে লোলাকে, চিঠি লেখে ক্রমাগত। উত্তর না দিলে অভিমান হয় তার। চায়ের নিমন্ত্রণ জানায় ক্রমাগত। দুই চারবার লোলাকে চা খাওয়াবার পরে লোলা লক্ষ্য করে দেখল হাতে পাথরের আংটিটা নেই তার। লাল একটা পাথর বসানো মরা সোনার আংটি ছিল, হয় পৈতে নয় বিবাহ উপলক্ষে পাওয়া। তারপরে সম্বরণ চায়ে ডাকলে কোনো না কোনো অজুহাতে লোলা না করত। সে নিয়ে মান অভিমানেরও অন্ত ছিল না। মাঝে মাঝে নিজের বাড়িতে বাধ্য হয়ে তাকে ডাকতে হতো লোলার। ভিখারির মতো যে লোক চেয়ে থাকে লোলার দিকে, লোলার সামান্য ভ্রুকুঞ্চনে যার মুখ ফ্যাকাশে হয়ে যায়, তাকে নিয়ে চলা বিপদ। অথচ ছাড়বে না সে লোলাকে। আপনি বিবাহিত, আপনি পিতা, এভাবে আমার সঙ্গে। একদিন দ্বিধার বাধা কাটিয়ে লোলা বলেছিল, আপনার স্ত্রী জানেন যে আপনি আমার সঙ্গে মিশছেন না তো? হ্যাঁ। তিনি কিছু মনে করেন না? না তো, আমি অনেক লোকের সঙ্গেই মিশি, ওভাবে হয়তো তাই। আপনি এত বাইরে ঘোরা ছাড়ুন, লোলা অত্যন্ত বিরক্ত হয়ে বলল। গায়ের জামার মতো সাদা হয়ে উঠল সম্বরণের মুখ। না না না, বলে উঠল সম্বরণ। না কি, আমার সঙ্গে মেশা হবে না আপনার, তর্জন করে বলে উঠেছিল লোলা। লোলা, লোলিটা, আমাকে দয়া করো, এমন কথা বলো না। শিহরিতা লোলা চুপ করে গিয়েছিল। তারপরে দিনগুলো জট বেঁধে গেল লোলার। হালকা মেঘে ভাসা দিনগুলো শ্রাবণের বর্ষণ বেকারে ভারী হয়ে উঠল। যে প্রেমে শেষ দিগন্ত দেখা যায় না, কুয়াশায় আবৃত যার দিগন্ত, তেমন প্রেমে মনে শুধু আসে নৈরাশ্য। নিম্ন মধ্যবিত্ত ঘরের স্বল্পবিত্ত ছেলে স্ত্রী আর মেয়েকে নিয়ে ঘর বেঁধেছে। সে ঘর ভাঙতে চায় না লোলা। ভেঙে যা পাবে তাতে লোলার চলবে না। অথচ সম্বরণ বারণ শোনে না, এড়ানো যায় না তাকে। ধর্মতলা দিয়ে গাড়ি চলছিল সেদিন লোলার বালিগঞ্জের দিকে। বাবাকে হাওড়ায় তুলে দিয়ে ফিরে যাচ্ছিল বাড়িতে। একটু বিষণ্ণ ঔদাস্যে রাস্তার দুপাশে পেভমেন্টের দোকান দেখতে দেখতে চলেছে লোলা।
চৌরঙ্গি পাড়ার এধারে বাজার করতে আসে না সে। এখানে নাকি খুবই সস্তায় জিনিসপত্র পাওয়া যায়, বন্ধুরা বলেছে। আজকাল মন ভালো থাকে না লোলার। সম্বরণ তার প্রেমকে সম্বরণ করবে না, বারণ শুনবে না। ওরকম ড্যাম্পিশ নোবাডি লোককে লোলার দারোয়ান ও বেয়ারাই আদেশ পেলে ঠেকিয়ে রাখত, কিন্তু লোলা সে আদেশ দেয়নি। কেন লোলা সস্তা সাংবাদিককে সরাতে পারছে না জানে না সে। শুধু মন তার অবসাদে নিভে আসছে। অন্যমনস্ক দৃষ্টিতে পথের দিকে চেয়ে আছে লোলা। রাস্তার বেসাতির ওপর ঝুঁকে সম্বরণের মতো দর্শনধারী এক ব্যক্তি কি যেন কিনছেন, ঠিক যেন সম্বরণ। ও তো সম্বরণই। আরে, সোজা হয়ে বসল লোলা। বেলা প্রায় 11টা। ফুটপাতের সস্তা পসরা মেলার ধারে উবু হয়ে বসে সম্বরণ কি কিনছে? হয়তো পত্নীর জন্য সস্তা প্লাস্টিকের চিরুনি কিংবা কন্যার জন্য খেলনা। এখানে এই পরিবেশে এই তো ওর যোগ্য স্থান। একান্ত সংসারী লোকটি ছিটকে এসেছে লোলার কাছে। সে প্রেমিক নয়, সুবিধাবাদী। বিষণ্ণ মন লোলার শক্ত হয়ে উঠল। আত্মগ্লানির উদয় হল। তারপরে কয়েকদিনের মধ্যে লোলা চলে গেল বোম্বাই শহরে পিস্তুত দিদির বাড়ি। জামাইবাবু আধুনিক ও ধনী, দিদি স্নেহশীলা। এখানে সম্বরণকে জানিয়ে গেল না। চন্দ্রালোকে জুহু বিচ, প্রমোদ ভ্রমণের স্বর্গ। শীতের সন্ধ্যা, কিন্তু শীতের চিহ্ন নেই এখানে। চির বসন্ত বিরাজমান। ছোট ছোট ঢেউ নিয়ে সমুদ্র সমতল বালির বিছানায় ভেঙে ভেঙে পড়ছে। আধো অন্ধকারে দলে দলে লোকের সেখানে নানা আনন্দের আবর্তে গতায়ত। কলেজের ছাত্রছাত্রী স্ন্যাক সালোয়ার পরা, খালি পায়ে সোনার মতো উজ্জ্বল মিহি বালু ঠেলে ঠেলে জলের ধারে নেমে আসছে। ঝিরঝিরে জল তাদের পা ভিজিয়ে দিচ্ছে, জামাকাপড়ের নিম্নাংশ ভিজিয়ে দিচ্ছে। কলকোলাহলে ছুটে তারা পালাচ্ছে, আবার জলের বুকে নেমে আসছে। প্রবল বাতাসে জামাকাপড় গায়ে লেগে যায়, গঠনশ্রী ফুলে ওঠে। কামনার স্বর্গ জুহু সৈকত। লোলা এসেছে এখানে পরিবারের সঙ্গে। দিদি জামাইবাবুর বন্ধুর দল এসেছে। হইচই চলছে কলিকাতাবাসিনী অনুরা আধুনিকা লোলাকে কেন্দ্র করে। পুরুষের ছোট একটি দল ঘিরে আছে ওকে। লোলা, বলো তো কাকে পছন্দ তোমার? এরা সবাই যে শেষে ডুয়েল লড়ে ধ্বংস হবে। জামাইবাবু সহাস্য প্রশ্ন করলেন। কি যে বলেন অসিতদা! লোলা অনুযোগে স্বর অসহিষ্ণু করে তুলল।
এদের সঙ্গে সামান্য আলাপ তার, গভীরতার প্রশ্ন ওঠে না। তবু তার সমাজে এমন রসিকতার চালান আসে অবিরত। এদের কাউকে ভালো লাগে না, মনে হয় বাইরে পোশাক পরানো ডামি। অন্তঃসার শূন্যতা কথাবার্তায়, চলাফেরায় প্রকট হয়ে উঠছে। না না, বেছে নিতে হবে, নিন একজনকে। হালকা পরিহাসটাকে বিলম্বিত করে নূতন রসক্ষেত্র সৃষ্টি করল তারা। চাঁদের আলোয় শান্ত সমুদ্রের মৃদু ঘুমপাড়ানিয়া গর্জনে যেন নেশা জমে উঠেছিল। ব্যারিস্টার অমরেশ বসু এগিয়ে এলো। আস্তে কাঁধে হাত রাখল তার। পাইপ ধরা ঠোঁটে টিপে টিপে বলল, না হে না তরুণের দল, আমরা দুজনই পৃথিবী বহুদিন দেখেছি। Lola is my girl. Amaresh বসুর সম্প্রতি দ্বিতীয়া পত্নী শ্বেতাঙ্গিনীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। বয়স হয়েছে তার 40। মেদসম্পন্ন বেঁটে চেহারা, কালো বর্ণ, বর্তুলাকার মুখে মেচেতার ছাপ। লোলার মুখ চাঁদের আলোয় নীলাভ হয়ে গেল অপমানে। তখনই উঠে এলো অন্ধকার সমুদ্র কিনারা থেকে অস্পষ্ট যেন জলদেবতা কোনো। দু একটি লোকের সঙ্গে দাঁড়িয়েছিল সে এতক্ষণ দূরে। বালি বেয়ে আসতে হচ্ছে, পায়ে জোর লাগছে, তাই দেহ ঈষৎ অবনত তার। বাতাসে গায়ের জামা ফুলে ফুলে উঠছে। স্থির লক্ষ্যে সে দৃঢ়ভাবে জটলার দিকে এগিয়ে এলো। লোলার কাঁধে তখনও প্রৌঢ় লম্পটের হাত থাবার মতো আঁকড়ে আছে। হাসছে সকলে তাদের ঘিরে। কঠিন হাতে লোলার মণিবন্ধ চেপে ধরল আগন্তুক। দৃপ্ত গলায় বলল, No, she is my girl. তরুণ সুন্দর একখানা মুখ, চুলের থোকায় তার সামুদ্রিক বাতাসের খেলা, দীর্ঘদেহী বলিষ্ঠ অঙ্গ তার। লোলা চমকে উঠল। সারা জটলায় তখন চমক লেগেছে। লোলার দিদি জামাইবাবু স্তম্ভিত হয়ে গেছেন। হাসি ঠাট্টার কথার মধ্যে সম্পূর্ণ বাইরের ব্যক্তি চলে এলো কেন? তুমি এখানে এসেছ? লোলার প্রশ্নে সে উত্তর দিল, হ্যাঁ, অল্প টাকার একটা ট্যুরের লোভ ছাড়তে পারিনি। তুমি এখানে আছো তা অবশ্য জানতাম না, জুহুতে এসে পেলাম। সম্বরণ, তুমি কি একা? প্রশ্ন পাঠালো লোলা। না, একা নই, অত্যন্ত স্বাভাবিকভাবে সম্বরণ বলল। আমার স্ত্রী ও মেয়েও এসেছে, ওই যে ওখানে তারা দাঁড়িয়ে। জলের দিকে আঙুল দেখালো সে।
জলের ধারে বালির কিনারায় দাঁড়িয়ে আছে সজীব পোঁটলা একটি, নিম্ন মধ্যবিত্ত পরিবারের অশিক্ষিতা ঘরের বউ। ভুল হবে না কারুর যে জড়বৎকে টেনে এনেছে উৎসাহী স্বামী। সস্তা পোশাকে মোড়া সন্তানটি গেঁয়ো মেয়েদের মতো ট্যাকে গোঁজা। এরই স্বামী সকলের সম্মুখে লোলার হাত ধরে টেনে বলতে সাহস পায় লোলা তার প্রিয়া। অসহ্য রাগে লোলার সভ্যতার বাঁধ ভেঙে গেল। ঝাঁকুনি দিয়ে হাতখানা সরিয়ে নিয়ে বলে উঠল সে, কি আস্পর্ধা! আমার কাজ নেই তোমার মতো একটা লোকের, তাই আবার বিবাহিত মেয়ের বাবা। আকাশ কুসুমের স্বপ্ন দেখো না, আমার সামনে থেকে দূর হয়ে যাও। লোলা নিজেই গটগট করে মুখ ফিরিয়ে চলে গেল বালি পেরিয়ে পথের দিকে। পেছনে জটলা শতধা হাসিতে ভেঙে পড়তে লাগল। কিছুদিন পরে অনেক দূর থেকে একখানা চিঠি এলো। লোলা আমার পাপ, আমার স্বর্গ। 13,000 ফিট উঁচু থেকে তোমাকে চিঠি লিখছি। আমি এখন নেফা এলাকায়। বাড়িতে মিথ্যা বলে পালিয়ে এসেছি এখানে। আমি সাংবাদিক হিসাবে দেশের প্রতি আমার কর্তব্য করা হয়নি। আমি নবকভের নায়ক নই। স্ত্রীর প্রতি উদাসীন না হয়েও তোমাকে ভালোবেসেছিলাম সত্য। সেজন্য আমাকে তুমি ঘৃণা করেছ তাও জানি। আমি চরিত্রহীন নই। দুটো ভালোবাসাই আমার কাছে সত্য, কিন্তু তারা বিভিন্ন রকম। আজ এখানে এসেছি আর এক ভালোবাসার টানে। আমার চারদিকে নির্মম বিশ্বাসঘাতক শত্রু। যে কোনো উপায়েই পররাজ্য গ্রাসী লোলুপ পরদেশী ড্রাগনের গ্রাসে হয়তো আমার মৃত্যু নিশ্চিত জেনেই এসেছি। তবু এই ভালোবাসা আমাকে ঘর থেকে টেনে এনেছে। লোলা, লোলিটা, আমার জীবনে এই তিন ভালোবাসার সমন্বয়ে গড়া মানুষ আমি। কোন ভালোবাসা আমার কাছে শ্রেষ্ঠ এখনো জানা হয়নি। সম্বরণ। শ্রীমতী বাণী রায়ের লেখা লোলিটা গল্পটা এখানেই শেষ হলো।